অনেক ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ। Thank you. তোমরা এত রাত্রিরে এসছো, তার জন্য thank you.
আচ্ছা, আমরা প্রথমেই বলি, ঠিক আছে, যে আমরা এসেছি বাংলা পক্ষ থেকে,
সরো পড়ো।
আচ্ছা,
বাঙালির জাতীয় সংগঠন আমাদের, ঠিক আছে।
বাঙালি সংগ্রাম, বাংলা গান বেঁচে থাকে।
তো আমরা আপনাকে মানে অনেকক্ষণ ধরেই আসার চেষ্টা করছি শোয়ের আগের মুহূর্ত থেকে, কিন্তু সে সময় দুর্ভাগ্যবশত আপনারাও তাড়াতে ছিলেন, আমরাও পৌঁছাতে পারিনি।
এই সাবধানে, নিচে নামে, নিচে নামে।
হ্যাঁ, বাপ্পাদা মানে হোটেল মালিকের যে ওনার যে আছেন, ঠিক আছে, তার দৌলতে, ঠিক আছে, আমরা আপনার সাথে দেখা করতে পারছি।
উনি আমাদের বিনি বাপ্পা।
উনি আমাদের সমর্থক আর কি, ঠিক আছে। আসলে যে জিনিসটার জন্য আজকে আপনাকে সম্বর্ধনা দেওয়া, সেটা হচ্ছে আপনাকে ব্যক্তি মানুষ হিসেবে না বা শিল্পী হিসেবে সেটা পরে, কিন্তু আজকে বাংলার একটা অপমানের জন্য আপনার যে চেতনাটা নাড়া দিয়েছে এবং তার জন্য আজ আপনারা দুটো ঘোষণা করেছেন, এবং এটা থেকে যে গোটা বাংলার মানুষ আজকে অনুপ্রেরণা পেয়েছে, তার জন্য এই চেতনাটাকে আমরা সম্বর্ধনা দিতে চাই।
আর আমার যে ওইটা আমার একটা বাংলা পক্ষটা পশ্চিম না
এটা একটা এর জন্য আমরা সবাই মিলে একটা
শুধু তা না, আমাদের পশ্চিমবাংলার যত বাংলা পক্ষের সহযোদ্ধা আছে সবাই একটা শেয়ার করেছে।
অনেক ধন্যবাদ।
আর এই বইটা আমাদের বাঙালি জাতি, যা বাংলাতে বাঙালি।
আমরা আমাদের সংগঠনের তরফ থেকে দুটো বই আছে।